চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
প্রসূতি মৃত্যুর অভিযোগ তুলে নার্সিংহোমে চেয়ার টেবিল ভাঙচুরের অভিযোগ মৃতার পরিবারের বিরুদ্ধে। প্রসূতি তুহিনা বিবির পরিবারের অভিযোগ, সিজারের পরবর্তীকালে প্রসূতি কিছুক্ষণ সুস্থ থাকে, পরবর্তীকালে তার খিঁচুনি ওঠে এবং প্রসূতি মারা যায়। নার্সিংহোম কর্তৃপক্ষ মৃত প্রসূতি সহ সদ্যজাতকে Berhampore এ রেফার করে। Berhampore Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছালে ডাক্তারেরা তাকে মৃত বলে ঘোষণা করে। রোগীর আত্মীয়রা মৃতদেহ ও সদ্যজাতকে নিয়ে ঘুরে আসে lalbagh-এর ওই বেসরকারি নার্সিংহোমে। নার্সিংহোম কর্তৃপক্ষের অভিযোগ, মৃতার পরিবারের লোকেরা হঠাৎ করে নার্সিংহোমের চেয়ার টেবিল ভাঙচুর করে। ঘটনাস্থলে পৌঁছায় Murshidabad থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
দিয়ে সিজার হলো 11টার সময়। তারপরে একটু ভালোই ছিল, তারপরে ঝিকনি উঠে গেল, চোখ মুখ আন্ধার হয়ে গেল। দিয়ে ওরা বলছে ট্রান্সফার কর Berhampore এ, দিয়ে নিয়ে পেঠে দিল। আর ওখানে নিয়ে গেলাম, দিয়ে বলছে কি ওখানেই মরে গেছে, তাই বললো, নাই খো তাই বললো।
কারা বললো ওটা?
নাই, মেরে ফেলেছে, দিয়ে নিয়ে এসছো তাই বলছে ডাক্তারে।
কে বললো সেটা?
ডাক্তারে, Berhampore এ ডাক্তারে বললো।
কোথায়?
আল্লাহ।
ডাক্তারের নাম কি?
ডাক্তারের নাম কৌশিক ভট্ট নাকি বলছে।
কোথাকার ডাক্তার সেটা?
এই তো lalbagh-এর ডাক্তার।
কোথায় ভর্তি ছিল?
এই তো নার্সিংহোমে।
যিনি মারা গেছে তার নাম কি?
তুই না।
যে মারা গেছে তার নাম কি?
তুই না, তুই না, নাসিমা, নাসিমা। বয়স কত হবে? 22।
বাচ্চা কেমন আছে এখন?
বাচ্চা এখন ভালো আছে।
ডাক্তার ভিতরে ভরে মানে আলোচনা চলছে ওদের, 5টা ডাক্তার এসছে, ভিতরে ভরা আছে, ভিতরে ভরে এবার ওরা মানে বলছে রুগী তো বাঁচানো মুশকিল, তো ওরা মানে আলোচনা করছে, এটা আলোচনা করছে, দিয়ে বলছে এটা তাড়াতাড়ি পেঠে দাও, তাড়াতাড়ি পেঠে দাও, তাড়াতাড়ি পেঠে দাও বলছে, Berhampore করে ছেড়ে দাও বলছে। মানে মারা গেছে তখন তো রুগী, তখন মারা গেছে, তখন এবার জোর জবরদস্তি পাঠিয়ে দিচ্ছে, বলছে সাইন করো, এই করো, আমি সাইন করলাম না।
তারপরে কি হলো?
তারপর আমার শালাকে পাঠিয়ে দিলাম Berhampore, আমি মোটর সাইকেলে গেলাম, তো এখানে যে দেখছে মরে গেছে বলছে।
আচ্ছা, কে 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 মারা গেছে?
বাচ্চার মা, বাচ্চাটাকে, বাচ্চা আছে, বাচ্চা বেঁচে ছিল তো,
বাচ্চা আছে? বাচ্চা বেঁচে আছে? বাচ্চা এখন কি বেঁচে আছে?
বেঁচে ছিল তো, আমি তো আসছি Berhampore থেকে। বাচ্চা মেয়েরা, আমার স্ত্রী, বাচ্চা বেঁচে ছিল, আমার স্ত্রীর হাতে ছিল বাচ্চাটা। হ্যাঁ, ঘটনাটা আপনার এই 2 ঘন্টা আগে।
ঘটনাটি কখন ঘটেছে?
আপনারা কি মনে করছেন এটা?
এটা সিজার একটা ভুল হয়েছে মনে হয়, পেটের ওপর অপারেশনটা ভুল হয়েছে।
এটা মূলত আমরা যখনই শুনতে পেলাম, শুনতে পারার পরই আমরা খুব দুঃখিত যে এইভাবে যে নার্সিংহোমগুলোতে একটা ব্যবসা শুরু হয়েছে, সাধারণ মানুষ যারা দিন আনে দিন খাওয়া মানুষ, সেই মানুষগুলোকে পুরো কন্ট্যাক্ট করে কিছু নার্সিংহোম আছে, তারা হচ্ছে নার্সিংহোম মানুষের সেবার নাম করে এই যে সব কাজগুলো করছে। আমরা আজকে সিএমও সাহেবের সঙ্গে আজকে lalbagh মহকুমা হসপিটাল নিয়ে আজকে আমরা প্রায় 12 দফা দাবি নিয়ে আজকে বসেছিলাম। সেখানে Murshidabad লোকসভার সাংসদ আবু তাহের খানও ছিল, আমিও ছিলাম, সকল জনপ্রতিনিধিরা উপস্থিত ছিল। তারপর আজকে যে ঘটনাটা ঘটেছে কিছুক্ষণ আগে আমরা শুনতে পেলাম এবং Murshidabad জেলার পুলিশ সুপারকে আমরা জানাই পরে তারপর তখন বলে আমাদের অলরেডি ফোর্স চলে গেছে এবং Murshidabad লোকসভার সাংসদ আবু তাহের খান সাহেব তার সঙ্গেও কথা বললাম। সেজন্য এসে আপনারা দেখলাম অনেক মিডিয়ার আপনারা এসেছেন, আপনারাই পারেন যে যে পরিবার, গরিব পরিবারকে এইভাবে মানুষের মৃত্যু ওপর বলা আছে ঠিক আছে, কিন্তু এইভাবে যে লাশকে মানে মারা গেছে তারপরে তখন বলছে আমি Berhampore এ ট্রান্সফার করলাম, এটা তো হতে পারে না জিনিসটা। তা আমরা চাইবো যেই নার্সিং হোক না কেন তাদের বিরুদ্ধে কঠোরত ব্যবস্থা সরকার নেক এবং আমাদের জেলা শাসকের কাছে আমাদের দাবি রাখবে, আমরা রাখবো যে lalbagh এ ছোট ছোট নার্সিংহোমের নাম করে মানুষকে যে একদম অবৈধভাবে যে রাস্তা চালাচ্ছে এই বিরুদ্ধে আমরা কিন্তু আগামী দিনে সোচ্চার হব আমরা।
আচ্ছা, যে ডক্টর এই কাজটি করেছেন সে ডক্টরের সম্বন্ধে কি বলবেন?
এই ডক্টর যিনি করেছেন তার জন্য আমরা সিএমও সাহেবের সঙ্গে কথা বলবো।
তার লাইসেন্স কি দাবি?
অবশ্য তার লাইসেন্স বাতিল হওয়ার দাবিতে আমরা অনড় থাকবো, তার সঙ্গে স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে আমরা কথা বলবো এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করব। এই যে যে সমস্ত ডাক্তার যারা হচ্ছে ডাক্তারের নামে সাধারণ মানুষকে, আমরা ডাক্তারকে খুব শ্রদ্ধা সম্মান করি, কিন্তু আল্লাহ বলুন, ভগবান বলুন এবং স্রষ্টা বলুন, আমরা তাদেরকে বলি যে তারা হচ্ছে তাদের হাতে আমাদের জানটা, কিন্তু তারা যে এই যে সব কাজগুলো করছে এতে আমরা খুব দুঃখিত এবং আমরা ধিক্কার জানাচ্ছি।
ঈশ্বর বা আল্লাহর পরে আমরা ডাক্তারকে ডাকি।
এবং তার সঙ্গে সঙ্গে আমরা বলবো যে তার কঠোরত ব্যবস্থা হোক। সাধারণ মানুষ তারা এর আগে দেখলেন যে আরজিকর বিভিন্ন কিছু নিয়ে কিছু হলেই তার আন্দোলন করছে, তাদের রাইট আছে আন্দোলন করা ভারতবর্ষে, কিন্তু এই যে ডাক্তারের নাম করে তারা যে এইসবগুলো কাজগুলো করছে তার বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা হোক, এটা আমাদের দাবি। দেখুন, অর্থ একটা মুচি মেথরেরও অর্থ আছে, এই জানটাকে আর বা এ কি ফিরে পাওয়া যাবে? আমরা চাইবো যে আগামী দিনে কোনো মা বা কোনো আব্বা যাতে কোল খালি না হয়, সেই জন্য আমরা চাইবো এরকম ঘটনা আগামী দিনে Murshidabad এ যাতে না ঘটুক, সেই জন্য আমরা দাবি রাখবো। আমরা একদিকে অল ইন্ডিয়া ইমাম মসজিদ, একদিকে আমাদের মাননীয় এমপি সাহেব, একদিকে সকলকে নিয়ে আগামী দিনে যৌথভাবে এই আন্দোলন আমরা করব। সেটার জন্য আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি, এই আস্থা যাতে সাধারণ মানুষের প্রতি যে আমরা নিয়ে আসতে পারি সেজন্য আপনাদের প্রয়োজন, আপনাদের সহযোগিতা সেগুলো প্রয়োজন, সেটা আমরা দেখছি কীভাবে কী করা যায়।